এক চোখা। আপনাদের এই এলাকায় আছে কিনা জানি না। যেমন কোনো ব্যক্তি মেম্বার হয়েছে, এখন এক বেটার গরু চুরি করছে মেম্বারের শালায়। শালা বুঝেন মানে কি? বউয়ের ভাই, ফাইন, এই তো জমবে ওয়াজ, সমস্যা নাই। বউর ভাই শালায় গরু চুরি করছে। এখন সবাই বলল মেম্বার সাহেব সালিশি করে দেবে। যে বেটার গরু হারাইছে সেই বেটায় চুরি হয়েছে, সে বলতেছে ওয়াইলে এক চুক্কা, ওরে দিয়ে বিচার করাইয়া লাভ নাই। এর মানে কি বলতে পারেন? এর মানে হচ্ছে সে ন্যায় অন্যায় বুঝবে না, ও এর শালারে কোনোদিনও গরু চোরওয়ালা বলবে না, শেষকালে আমার উল্টো বিলে আরো মানহানি মামলা খাওয়া লাগবে। ও ন্যায় বিচার করতে মানে এক চোখা। আমার দেশে পালাতক সরকার ছিল এক চোখা সরকার, কারণ তার সোনার ছেলেরা ধর্ষণ করেছে, অত্যাচার করেছে, মানুষ খুন করেছে, তার মন্ত্রীরা দুর্নীতি করেছে, তার পুলিশ বাহিনী নির্দোষ মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, এরপরও তারা কিচ্ছু করে নাই। যত দোষ সব বিএনপি জামাত। এইটা একটা দাজ্জাল সরকার ছিল। কথা বলেন না কেন? এটা কি সরকার? আপনার দুইজন স্ত্রী থাকতেই পারে, কিন্তু আপনি যদি এক স্ত্রীর প্রতি বেশি ঝুঁকে পড়েন আর এক স্ত্রীর খবর নাই, তাহলে আপনি দাজ্জাল, কারণ আপনি এক চোখা। এইটাই ছিল বৈষম্য। এটা বিরোধিতা করে সাম্য আনা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমেরিকা পুরোটাই এক চোখা দাজ্জাল। তার কারণ ইসরায়েল প্রতিনিয়ত ফিলিস্তিনের নির্দোষ, নিরস্ত্র, অসহায় নারী, শিশু, যুবক, বৃদ্ধ, বৃদ্ধার উপরে বোম নিক্ষেপ করছে, রকেট হামলা করছে, অস্ত্র দিয়ে মানুষগুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করছে, জীবন্ত কবর দেওয়ার ইতিহাস পর্যন্ত তারা করছে, হাসপাতালে হামলা করছে। অথচ আমেরিকা বলছে ইসরায়েলের কোনো দোষ নাই, সোনার ছেলে। এর মানে এই ক্ষেত্রে আমেরিকা একটা দাজ্জাল, ভারত একটা দাজ্জাল। বাংলাদেশে বিগতটা বছর পর্যন্ত একটা নির্বাচন সুষ্ঠু হয়নি। আমার দেশের হাজার হাজার কোটি টাকা বাণিজ্য ঘাটতি রয়ে গেল, সীমান্তে প্রতিদিন মানুষ হত্যা করা হচ্ছে, আমার দেশের সম্পদ লুটপাট করে নিয়ে যাওয়া হচ্ছে, আমার দেশে রয়ের এজেন্ট ঢুকিয়ে দেয়া হলো, আমার দেশে ওই গত নির্বাচনের পরপরই এই যে রাজবাড়িতে একসাথে দুই ভাইকে হত্যা করলো, এমনকি গত এই যে চট্টগ্রামে কয়দিন আগে আমাদের এক ভাই নাম ছিল সাইফুল ইসলাম আলিফ, যাকে ছাব্বিশ তারিখে, গত নভেম্বরের ছাব্বিশ তারিখে কুপিয়েছে প্রথমে ইসকনগুলো, ইসকনের সদস্যরা, তারপরে তাকে ধরে নিয়ে দুই রোডের চিপাতের মাঝখানে শুয়ে দিয়ে তার পিঠের নিচে এবং ঘাড়ের নিচে, মাথার নিচে এভাবে উঁচু কাঠ দিয়ে, তারপর ছুরি দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে জবাই করে হত্যা করেছে। এই ইসকনের পক্ষ নিয়ে রেখেছে ভারত। শুধু তাই না, বাংলাদেশেও কিছু কানা হিন্দু ভাইয়েরা, বোনেরা এখনো ইসকনের পক্ষে কথা বলছে, এগুলো দাজ্জাল। আপনি এলাকার বস, অফিসের বস, এক দুইজনার প্রতি বেশি মন ঝুঁকিয়ে পড়েছে, আর কারো খবর নেই, উনি অনুপস্থিত থাকলেও বেতন ঠিক মতো পায়, আর একজনে এক মিনিট দেরি করলে লাল বাতি। আপনি একটা দাজ্জাল। যেই বাবা তার মেয়েকে ঠকাইয়া ছেলেকে সম্পত্তি লেখে দিয়ে গেছে, এটা একটা দাজ্জাল পিতা। আল্লাহর নবী বলেছেন সে হবে এক চোখা, কিন্তু আল্লাহ এক চোখা নয়, আল্লাহ সমবন্টনকারী। সুবহানাল্লাহ। সূর্যের আলো শুধু মুসলমানে পায়, হিন্দুরা পায় না নাকি? আল্লাহ কি দাজ্জালের কোনো নিয়ম আছে আল্লাহর ভিতরে? ইনসাফ করেছে। একটা শূন্য থেকে শুরু হয়েছে পূর্ণতা। কিয়ামতের ময়দানে যতগুলো হত্যা হয়েছে তার প্রত্যেকটার বিচার হবে। শুধু মানুষ হত্যা নয়, একটা পশুর প্রতি অবিচার করা হলেও তার বিচার হবে। সবগুলোকে পূর্ণ বিচার করার পরে আল্লাহ তাআলা মানুষের সামনে তার বরত্ব এবং শ্রেষ্ঠত্বের আলোকে প্রকাশিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত জাহান্নামের ডিসিশন নেবেন। মনে রাখবেন, আলা ইন্নাহু আওয়ারুন ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার। আল্লাহ দাজ্জাল নয়, দাজ্জাল হবে এক চোখা, আল্লাহ কিন্তু এক চোখা নন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা খেয়াল করুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই একশো দশ আয়াত বিশিষ্ট সূরা, কত আয়াত? এই জন্য আজকে এই সূরা নিয়েছি, কথা বুঝছেন কিনা? ব্যাস। আর বৃহস্পতিবার দিবাগত রাত, এজন্য এই সূরাটাকে আমি চুজ করেছি। আলহামদুলিল্লাহ, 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 মিলে যাবে। নবীজি বলেছেন, কোন ব্যক্তি যদি নারী হও পুরুষ হও, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ো, বুয়েটে কিংবা পড়ো মেডিকেলে, তাতে কিছু যায় আসে না, ধনী হও কিংবা গরিব, কর্মচারী হও কিংবা মালিক হও, নারী হও কিংবা পুরুষ হও, তোমরা যদি সূরা কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষ দশ আয়াত যার মুখস্থ করে রাখবে, মৃত্যুর সময় ওই ব্যক্তি বেহুশ হবে না। সুবহানাল্লাহ। মৃত্যুর আগে কত মানুষ লাইফ সাপোর্টে থাকে, থাকে কি না? লাইফ সাপোর্টে থাকে, মরে গেছে নাকি জীবিত আছে উনিও জানে না, আত্মীয় স্বজনও জানে না। মনিটরের মধ্যে পালস দেখা যায়, যতক্ষণ পালস নড়ে মনে হয় জীবিত আছে, দূর থেকে আত্মীয় স্বজনরা দেখে দেখে চলে যায়। আমার ভাইরা, আল্লাহর নবী বলেছেন, তুমি যত বড়ই ব্যথা পাও না কেন, যদি সূরা কাহাফের প্রথম দশ আয়াত আর শেষ দয়া দশ আয়াত মুখস্থ করে রাখতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বেহুশ করবেন না। মৃত্যু হবে, রুহু চলে যাবে, কিন্তু মৃত্যুর আগে যে বেহুশ হয়ে পড়ে মানুষ, কালেমা পড়তে পারে না, এমন অবস্থা হবে না। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তুমি কথা বলবে, হুঁশ থাকবে। সুবহানাল্লাহ কয় না? এত বড় একটি দামি সূরা থেকে আজ কথা বলতে চাই ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেছেন, যেই ঘরে সূরা কাহাফের তিলাওয়াত হবে ওই ঘরে মহামারী প্রবেশ করবে না। আজকে রাতে সূরা কাহাফ পড়বেন, আগামী এক সপ্তাহ কোনো মহামারী হবে না। যেই ঘরে সূরা কাহাফের তিলাওয়াত হয় সেই ঘরে কোনো বিষধর সাপ কিংবা বিষধর পোকামাকড় অথবা কোনো বিষধর জীবজন্তু, এমনকি বানটোনা, বদজিন, এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত জিনিস ওই ঘরে প্রবেশ করতে পারবে না। যেই ঘরে সূরা কাহাফ তিলাওয়াত হয় সেই ঘরে আগুনে পড়বে না। ব্যবসায়ী ভাইদেরকে বলি, এই কথাগুলো মনে রাখুন। যেই ঘরে সূরা কাহাফ তিলাওয়াত হবে সেই ঘরের মানুষের উপর কেউ জাদু টোনা করে কোনো কাজ লাগাতে পারবে না।
সুতরাং এতগুলো নেয়ামত যেই সূরাটার মধ্যে আল্লাহর নবী বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন একটা সূরা আল্লাহর সাথে জোরালো সুপারিশ করবে এবং ঝগড়া করবে এই সূরাওয়ালার জন্য। সুবহানাল্লাহ। কি করবে? ঝগড়া করবে। এই ঝগড়া মানে কি ঝগড়া না, মানে জোরালো দাবি, কিন্তু দেওয়াই লাগবে। আল্লাহর নবী বলেন, যেই বান্দা সূরা কাহাফ নিয়মিত তিলাওয়াত করবে, দিনে রাতে সব সময় সূরা কাহাফের তিলাওয়াত এবং অধ্যয়ন তাফসীর ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকবে, কিয়ামতের দিন এই সূরাটা আল্লাহর সামনে তার পক্ষে ঝগড়া করবে। আল্লাহ, এটা তোমার বান্দা, এই সূরাটা আমাকে তিলাওয়াত করেছে, এটা মাফ করে দাও, ওরে জান্নাত দাও। সুবহানাল্লাহ বলেন। এই রকম একটি সূরা থেকে আমরা এখন তিলাওয়াতের দিকে যাব। যেহেতু অনেক রাত, আসলে আমারও আসতে দেরি হয়ে গেছে, আমাকে ক্ষমা করবেন। আমার ভাইরা বলেছিলেন দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমাকে আলোচনায় দিবেন, কিন্তু আমার আসতে আসতেই এগারোটার বেশি হয়ে গেছে। আর যেহেতু সারা রাত ব্যাপী মাহফিল, এজন্যই আমাকেও একটু ঢিলা ঢিলা দিছে যে আসেন অসুবিধা নাই, আসেন অসুবিধা নাই। কিন্তু আমি তো সারা রাত ওয়াজ করতে পারিনি, এটা আমার একটা বদ অভ্যাস নাকি খারাপ ভালো অভ্যাস? ভালো অভ্যাস। আমার কথা হচ্ছে, এত বড় সুন্দর আয়োজন, একশো দশতম ইসলামী জলসা ও ইসালে সব মাহফিল, এই সব আছে একটা নামের মধ্যে, তার নাম তাফসিরুল কোরআন মাহফিল। সেটার মধ্যে ইসলামী জলসাও হয়, ইসালে সওয়াবও হয়। ইসালে সওয়াব মানে সওয়াব পৌঁছানো নাকি? এই পৃথিবীতে সওয়াবের কেতাবের নাম কি? কোরআনের চেয়ে বড় সওয়াবের কেতাব তো নাই। অতএব সব মিলে যদি তাফসিরুল কোরআন মাহফিল নাম দেয়া হয়, আমার মনে হয় আল্লাহ তাআলা বেশি খুশি হবে। কোরআনের নামটা যেখানে আল্লাহর খুশি সেখানে, সুবহানাল্লাহ বলেন। কারণ কোরআন হচ্ছে রহমত, কোরআন হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর জবান, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আমার এই কোরআনটারই ধরো। আল্লাহু আকবার। কি ধরো? আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন। এই এই ধরেন একটা রশি, ঠিক না? একটা রশি না? বাস, আল্লাহ তাআলা এই রশিটা ছেড়েছেন আরশ থেকে, লাউহে মাহফুজ থেকে ছেড়ে দুনিয়াবাসীকে বললেন, বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ও দুনিয়ার মানুষ, ইমানদার, নারী পুরুষ, যে যেখানে আছো সবাই মিলে আমার এই রশিটারে ধরো। হাবলুল্লাহ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, সবাই মিলে ধরে। হাবলুল্লাহ আয় আল কোরআন। বলেন হাবলুল্লাহ অর্থ কি? আল কোরআন। দুনিয়ার সব মুফাসসির এক কথা লিখেছে। আল্লাহ তাআলা বলেন আমার এই রশিটা ধরো। এখন আল্লাহ রাব্বুল আলামিন কোথায়? নিচের দিকে না উপরে? জোরে বলেন না। আরশে, আল্লাহ উপরে। জান্নাত কি নিচের দিকে না উপরের দিকে? উপরে, রাইট। আসমান উপরে। এখন উপর থেকে কোন জিনিস যদি নিচের দিকে ছেড়ে দেয়, এটাকে আরবিতে বলে নুজুল। আরবিতে কি বলে? বৃষ্টি উপর থেকে নিচে পড়ে, এই জন্য আনজালা মিনাস সামাই মাআ, আমি আসমান থেকে কি পাঠাই? পানি বর্ষণ করে নিচে পাঠাই। আর কোরআনের ব্যাপারেও আল্লাহ তাআলা বলছেন নাজ্জালাল কোরআনা, কখনো বলছেন তানজিলা, কখনো বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। তাহলে বোঝা যায় কোরআনও নাজিল হয়েছে কোন দিক থেকে? উপর দিক থেকে। তাহলে আল্লাহ বললেন একটা রশি আমি নিক্ষেপ করেছি, তাহলে এই রশির এক মাথা আল্লাহর হাতে। জোরে বলেন কার হাতে? আল্লাহর হাতে। আর নিচে আল্লাহ রশি ছেড়ে বললেন এই রশিটা তোমরা সবাই ধরো শক্ত করে, মানে কোরআনটাকে ধরো। সুবহানাল্লাহ বলেন। কোরআনটাকে যদি শক্ত করে সবাই ধরো, লাভটা কি হবে? ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লান ফিসামা লাহা আল্লাহু সামিউন আলিম। আমি আল্লাহ বললাম শক্ত করে আমার রশিটারে ধরো, উপর থেকে যেই রশিটা আমি ছেড়ে দিয়েছি, আমি আল্লাহ দেখতে থাকি কোন বান্দা কোন বান্দি আমার রশিটাকে ধরে। সামিউন আলিম, আমি জ্ঞানী এবং আমি দেখতেছি, আমার বুদ্ধি বিবেচনা আছে কে আমার রশি ধরছে আর কে রশি ছাড়া বাইরে বাইরে চলে। সুবহানাল্লাহ বলবেন না? যারাই আমার রশিটাকে ধরল, আমার হাত থেকে আমার বান্দাকে আর কেউ কোনোদিন সিনাইয়া জাহান্নামী বানাতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না। অতএব আল্লাহর কোরআনের কোরআনটাকে ধরার জন্য অর্ডার করছেন কে? তাহলে আমরা কোরআনটাকেই ধরি। তাহলে আমরা সরাসরি আল্লাহর রশি ধরলাম। এই রশি দুনিয়ায় এক প্রান্ত, আর ওই রশির মাথায় ধরে বসে আছেন কে? সুবহানাল্লাহ বলবেন না? এখন আল্লাহ বলবেন, বললেন যে আমার হাত থেকে কেউ তোমাকে আর ছিনাইয়া নিতে পারবে না, এক টানে আমি জান্নাতে নিয়ে আসবো। আল্লাহু আকবার।
শয়তান চিন্তা করলো, আল্লাহ তুমি রশি ফালাইছো কোরআন, আমারও কিছু রশি আমি ফালাবো। এখন বলেন দেখি, মানুষেরা যেই রশি ফালাবে সেই রশি কি উপর থেকে না নিচ থেকে? এ রশি কি উপরের দিকে টানবে না নিচের দিকে টানবে? মানুষের ফেলা রশির নাম হচ্ছে মার্কসিজম, ফ্যাসিজম, ক্যাপিটালিজম, সোশ্যালিজম, মান এরপরে এটার নাম কি? সেকুলারিজম। এই যে ধর্মনিরপেক্ষ মতবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্র, নাস্তিক্যবাদ, স্বৈরতন্ত্র, এগুলো সব আবিষ্কার করছে কে? শয়তান। জোরে বলেন কে? শয়তান। এইরকম অনেকগুলো রশি ফেলাইছে। আর আল্লাহর রশি কয়টা? একটা। আর শয়তানের রশি অনেকগুলো। এখন ওই রশি ধরার লোক এখানে কেউ দুই একজন আছেন না নাই? আছে। মনে রাখবেন, এই রশি আপনাকে উন্নয়ন দিবে না, মানুষ রাখবে না, জান্নাতেও নিবে না। আপনার টানতে টানতে কোথায় নেবে? অধপতনের দিকে নেবে। আর জাহান্নাম কি উপরে না নিচে? এই তো বুঝা ফেলাইছেন। আর ওয়াজ শোনারও দরকার নেই, এইটুকু নিয়ে গেলেও আজকের ওয়াজ সফল। যারা আল্লাহর রশি বাদে অন্য রশিগুলো ধরেছে সবগুলো জাহান্নামী, নাম যাই হোক। যদি রশিটা কোরআনেরটা ধরতে পারেন তাহলে আপনি মুক্ত, আপনি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেছেন।